আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে একটা কার্টুন রাখা আছে, কার্টুন বলাই চলে, যেভাবে প্যাকেট করে পাঠাইছে মূলত কার্টুনের থেকে আরো ভালো হয়েছে। তো এটা আসলে আমাদের কাছে পাঠিয়েছে হচ্ছে স্পিকার, মূলত এই স্পিকারগুলো পাঠিয়েছে আমাদের এক ভাই। তো এটা শুধু cabinet তৈরি করে নেবে। তো এখন আমি এটা আনবক্স করে দেখবো যে এটা আসলে কি স্পিকার পাঠিয়েছে এবং এটা ঠিকঠাক ভাবে আসছে কিনা, কি ব্র্যান্ডের স্পিকার, এটাই দেখবো আজকের ভিডিওতে। তো গাইস প্রথম থেকে ভিডিওটা শেষ অবধি দেখবেন, আর এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন গাইস। তো গাইস চলুন ভিডিওটা শুরু করা যাক। সো গাইস চলুন খোলা যাক তাহলে। এটা আগে আমি কেটে নেব ডাইরেক্টলি ভাবে, আমি গিট্টু মিট্টু কাটতে পারি না এরকম, তো ডাইরেক্টলি ভাবে আমি কেটে নিচ্ছি ইন্ডিকেটর ব্লেড দিয়ে। না, এখানে যেভাবে প্যাকেটিংটা করছে বড় ভাই, খুবই ভালোভাবে প্যাকেটিং করছে। আর দেখেন এই যে এখানে লিখে দেওয়া আছে কাচের মাল, হ্যাঁ দেখতেই পাচ্ছেন। আর আমাদের ঠিকানা হচ্ছে, এর আগের একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি, আমাদের লাস্টে ডাবল ফোর ডাবল সেভেন যে নাম্বারটা আছে ইউটিউবে দেওয়া, ওই নাম্বার দিলেই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ, আর পণ্যগুলো আমাদের কাছে পাঠাইতে পারবেন ঠিকঠাক ভাবে। দেখেন এই যে নাম্বার দিয়ে দেওয়া আছে। আর আমাদের ঠিকানাটা সবাই তো কম বেশি জানেন যারা আমাদের ভিডিও দেখেন, রাজবাড়ী জেলা, আর বালিয়াকান্দি হচ্ছে আমাদের থানা। তো অবশ্যই আপনারা আপনাদের মন মতো cabinet গুলো তৈরি করে নিতে পারেন কিংবা সাউন্ড বক্স তৈরি করে নিতে পারবেন আমাদের এখান থেকে। আমাদের এখানে যে যেরকম ভাবে অর্ডার করবে আমরা সেরকম ভাবেই তৈরি করে দিতে সক্ষম, ঠিক আছে। তো আমি আগে এভাবে কাটে নিচ্ছি। হলো এটা, এটা কি জানো, রাস্তার সাইডে আমাদের দোকান হওয়াতে, রাস্তার সাইডে আমাদের দোকান হওয়াতে হচ্ছে আপনার শব্দ একটু বেশি হয়, এর জন্য একটু সমস্যা। তো যাই হোক, এখন দিনের টাইমে আসলে ভিডিও করতেছি। তো অনেকদিন ধরেই এই মালটা আসছে, আনবক্সিং এর ভিডিও দিতে পারি না কারণ সময়ের খুবই অভাব, একা মানুষ, অনেকগুলো অর্ডার নিয়ে আছি, একটা সমস্যায়। তারপরেও আলহামদুলিল্লাহ সময় মতো আমরা যেহেতু সময় একটু বেশি নেই, কাস্টমারদের কাছে বলেই নেই যে ভাই আমাদের দশ দিন কিংবা পনেরো দিন কিংবা আপনার পাঁচ দিন সময় নিয়েই নেই আমরা। তো সেই দিক দিয়ে আর কি সেদিক দিয়ে আমরা আর কি আলহামদুলিল্লাহ সময় মতো পণ্যগুলো দিতে পারতেছি আপনাদের দোয়ায়। এদিক দিয়ে কোনো সমস্যা হচ্ছে না, কারণ আমরা দশ দিন কিংবা পনেরো দিন কিংবা আপনার আট দিন সাত দিন এরকম সময় নিয়ে থাকি এক একটা পণ্য তৈরি করতে। সবাই জানেন কম বেশি যে আসলে ওইগুলা তৈরি করতে বহুত রকম বহুত সমস্যা হয়, মানে এক এক কাজ করতে আপনার যেহেতু ক্যাবিনেটের কাজ প্রচুর পরিমাণ ধুলা থাকে, কাজ করা একটু সমস্যাই হয়। তারপরেও আলহামদুলিল্লাহ আপনাদের কাজ ঠিকঠাক ভাবে করে দিচ্ছি এবং আপনারা অবশ্যই আমাদের রিভিউগুলো দেখবেন, কার কার কাজ কিভাবে দিয়েছি। কেউ কেউ আমাদেরকে ভিডিও করে দেয়, আমরা সেগুলো আবার ইউটিউবে আপলোড করি, আপনারা দেখবেন, দেখলে অবশ্যই বুঝতে পারবেন। এত পরিমাণে কার্টুন মারছে ভাই, আসলে কি বলবো, প্রচুর কার্টুন মারছে। যাকে যে এরকম সতর্কভাবে আপনারা পাঠাবেন, যে পণ্যগুলো পাঠাবেন আসলে ওই রকম ভাবে পাঠাবেন। আমি একটা স্পিকার খুলে দেখাই, এটা বাংলা কার্টুনই মনে হচ্ছে। এখন দেখি কি স্পিকার কিনছে বড় ভাই। আর আমাদের চ্যানেলে আসলেও আপনারা দেখছেন কিনা জানি না, আমরা বাংলা স্পিকার গুলো আমরা ইউজ করি না মূলত। তো দেখি বড় ভাই কি স্পিকার কিনছে, দেখি একটু। বাংলা স্পিকারই আমি একটু দেখাই, দুইটার ভিতর মনে হয় একই স্পিকার দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে স্পিকার, স্পিকারটা অল্প একটু সমস্যা হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে একটু ট্যাম খেয়ে গেছে। এখানে ট্যাম খাওয়ার কারণে একটু সমস্যা হয়েছে, এটা আমরা এই ট্যামটা উঠাই দিব না, সমস্যা নাই। আর স্পিকারটা হচ্ছে এই যে, এটা হচ্ছে দুই ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকার, এটা বাংলাদেশেই তৈরি, দেখতে পাচ্ছেন এটা বাংলাদেশে তৈরি, প্লাস্টিক দিয়ে তৈরি করা। এটা এটা বাংলাদেশে তৈরি, এটা বাইরে তৈরি হইলে পরে আপনারা অবশ্যই বুঝতে পারতেন। ম্যাগনেটটা মোটামুটি আছে, তো আল্লাহ জানে সাউন্ডের রেজাল্টটা কিরকম হবে, এটা ভালো বুঝতে পারতেছি না। আর একটা আরেকটা দেখতে পারতেছি, এইটা দেখি কি স্পিকার, তো ওইটাও বারো ইঞ্চি স্পিকারই আছে। আর এইগুলা দেখি কি জিনিস দিছে, এগুলো একটু সরাই নেই, এগুলো একটু ওদিকে সরাই দিই, আপনাদের এক এক করে দেখাচ্ছি। ওইটাও হচ্ছে আপনার এই বারো ইঞ্চি বারো ইঞ্চি স্পিকারই। আর এটা একটু কাটিং করে দেখি, এটা আবার কি পাঠাইছে বড় ভাই। হ্যাঁ, twitter পাঠাইছে, twitter এগুলো আপনার কার গাড়ির জন্য যেগুলা কার অ্যাম্পলিফায়ারে যেগুলা twitter ইউজ করে সেগুলা মূলত। এই যে দেখতে পাচ্ছেন, এই যে twitter, এই স্পিকারগুলো খুবই চমৎকার, খুবই চমৎকার। এই যে এটার সাথে নাট দিয়ে দেওয়া আছে এবং এটার সাথে আঠা দিয়ে দেওয়া আছে, আর এখানে কিছু কেবল দিয়ে দেওয়া আছে twitter কানেক্ট করার জন্য। তো খুবই সুন্দর একটা মডেলের twitter, দেখতেই পাচ্ছেন। এই যে টুইটারটা, এই টুইটারটা খুবই সুন্দর। এই twitter আপনারা অস্থির একটা সাউন্ডের একটা কোয়ালিটি দিতে সক্ষম। টুইটারটার মডেলও যেরকম, আসলে কাজেও সেরকম, অনেক সুন্দর একটা twitter. এগুলো অনেক লোক আসলেও বলেন যে ভাই কিভাবে লাগাবো। হ্যাঁ, এটা লাগানোর সিস্টেম আছে, আমি ভিডিওতে জানাই দিব না কিংবা দেখাই দিব না। তো এটা আমি সাইডে রাখি, twitter এটা তো দেখতেই পারলেন। আর এখন আরেকটা জিনিস দেখা যাচ্ছে, এইটা এটা মূলত একটা স্পিকারই হবে। তো আমি এই স্পিকারটা দেখি কি স্পিকার দিছে বড় ভাই। আসলে আমাদের এখানে গাড়ির চাপ একটু বেশি, ভাইয়ের আসলে তুলনা হয় না কার্টুন করার, অনেক সুন্দরভাবে কার্টুন করে দিচ্ছে ইনশাল্লাহ। ভাইরা আবারও ধন্যবাদ জানাই যে কার্টুনটা খুবই সুন্দর হয়েছে। যারা ভিডিও দেখতেছেন, যারা আমাদের কাছে এই পণ্যগুলো এরকম ভাবে পাঠাবেন, তারা এরকম ভাবে কার্টুন করে দিবেন। আমার মনে হয় যে কিচ্ছু হবে না। এটা শুধু ওই স্পিকারটা ট্যাম খেয়ে গেছে একটা কারণে, কারণ হচ্ছে আপনার এই যে এলজির এলজির ডাবল ম্যাগনেট স্পিকার, এই যে এলজি ডাবল ম্যাগনেটের স্পিকার, স্পিকারটা দেখে অবশ্যই চিনতে পারছেন। আমাদের চ্যানেলেও ভিডিও আপলোড করা আছে, আপনারা দেখবেন। কিন্তু আমি এটা বড় ভাইরা আসলে বললে হয়তো কষ্টও পাইতে পারে, কিন্তু আমার কিছু করার নাই, কারণ আমাদের চ্যানেলেও ভিডিও আপলোড করা আছে। আর আমি একটু দেখাইতে চাই যে বাংলা স্পিকার এবং আপনার চায়না স্পিকার কিভাবে বুঝবেন। এটা কিন্তু বাংলা ফিটিং এর মাল, যাই বলেন। আবার বড় ভাই বলতে পারে যে নিজের জিনিসের নিজে প্রশংসা করতেছে, তা না ভাই, মূলত যেটা বাংলা সেটাকে বাংলাই বলতে হবে। তো আমি একটু কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করি, দেখো তো কাছ থেকে গেছে কিনা। দেখেন এই যে সাইডে, এই যে সাইডে রাবার গুলা দেখেন, এই যে উঠে আছে, সাইডের যে রাবার গুলা উঠে আছে, এগুলো হচ্ছে বাংলা ফিটিং এর মাল, দেখে বোঝা যায়। আর আমাদের চ্যানেলে দেখবেন যেগুলো ভিডিও আপলোড করা আছে এলজির, ওগুলো একটু যা একটু ঘুরে দেখে আসবেন যে মানে ফিটিংটা কিভাবে করা, একদম অ্যাকুরেট ভাবে ফিনিশিং গুলা করা। এই দেখেন, আপনাদেরকে একটু দেখাই, এই দেখেন এই যে আঠাগুলা উঠে যাচ্ছে, বাংলা ফিটিং এর দেখে আঠাগুলা উঠে যাচ্ছে, বোঝা যাচ্ছে সালমান? আঠাগুলা উঠে যাচ্ছে দেখে অবশ্যই বুঝতে পারতেছেন কি একটা অবস্থা। আর এগুলা স্পিকারের দাম হচ্ছে পনেরোশো থেকে ষোলোশো টাকার ভিতরেই আপনারা পেয়ে যাবেন মার্কেটে। তো যাই হোক, আমি এটা নিয়ে আর বেশি কথা বাড়ালাম না। তো ভাইয়ের হচ্ছে দুইটা স্পিকার সেটআপ, একটা হচ্ছে টু পয়েন্ট ওয়ান একটা স্পিকার সেটআপ, আর একটা হচ্ছে বারো ইঞ্চি আপনার সাউন্ড বেস দুইটা আসবে এরকম স্পিকার সেটআপ। তো এই হচ্ছে আপনার এলজির বাংলা মালই ধরা চলে, তো বাংলা মালই আমি বললাম ভাই, মনে কেউ কষ্ট পাবেন না। আসলে এটা আপনারা যদি দেখেন তাহলে পরে বুঝতে পারবেন, কাছ থেকে দেখলে বুঝতে পারবেন, এটা পেপারটা দেখলে বুঝতে পারবেন। তো যাই হোক, এটা আমি বাদ দিই, আর একটা জিনিস আপনাদেরকে দেখাই। আর একটা এখনো আনবক্স করা বাকি আছে, এই যে এটার ভিতরে ভাই কি পাঠিয়েছে এটা একটু দেখবো। আসলে কি, যারা ইলেকট্রনিক্স, যারা এই যে আপনার যে কোনো পণ্য, যে কোনো জন্য ইলেকট্রনিক্স পণ্য যারা কিনবেন তারা অবশ্যই দেখবেন যে ভালো জিনিস আর খারাপ জিনিসটা একটু দেখে কিনবেন, কারণ সবারই তো কষ্টের টাকা, আসলে ওইগুলো একটু দেখে কিনলে সব থেকে বেটার হয়, ভালো হয়। এই যে দুইটা কোরো সুপার পাঠাইছে, দুইটা কোরো সুপার দেখছেন, খুবই কিউট দুইটা কোরো সুপার পাঠিয়েছে। এগুলা হচ্ছে ইসের জন্য মূলত। তো কোরো সুপার গুলো কাজে লাগবে হচ্ছে বারো ইঞ্চি এই স্পিকার গুলোর ক্ষেত্রে, এই স্পিকার গুলোর ক্ষেত্রে এরকম কোরো সুপার কাজে লাগবে। তো এই কোরো সুপার গুলো এখন বর্তমানে মার্কেটে খুবই চলতেছে, কোরো সুপার গুলো দেখতেও অনেক কিউট, হ্যাঁ মার্কেটে প্রচুর চলতেছে। কিন্তু কোরো সুপার গুলা এগুলা হচ্ছে অ্যালুমিনিয়ামের তার, ঠিক আছে। কোরো সুপার যাই হোক অ্যালুমিনিয়ামের তার, এর জন্য আর কি মানে আমার মন মতো না আর কি, এগুলা তামার হইলে খুবই ভালো হইতো, তো এগুলা তামার না, ঠিক আছে। তো এটা দিয়ে আমি কানেকশন করে ইনশাল্লাহ আপনাদের সামনে নিয়ে আসবো। এগুলা যে যা যা পাঠিয়েছে আমাদের বড় ভাই, ইনশাল্লাহ সবকিছুই ঠিকঠাক আছে, শুধু হচ্ছে স্পিকারটা একটু ট্যাম খেয়ে গেছে। এখন ওইটা একটু দেখবো, ওই স্পিকারটা একটু দেখার দরকার যে ওইটা ট্যাম খাইলো কিনা। তো আমি এই ভিডিওর মাধ্যমেই তুলে ধরবো যাতে আমাদের কাস্টমার ভাইটা যাতে দেখতে পারে যে আসলে ঠিকঠাক ভাবে আসছে কিনা। তো আমি এটা এইটা আবার একটু নিয়ে আসবো, এটা আবার একটু নিয়ে আসে একটু খুলে দেখাবো। তো যাই হোক, এইটা মনে হয় না কিছু হয়েছে, আমার মনে হয় ওইটাই শুধু মনে হয় লাগছিল। খুবই কষ্টের বিষয়, এটাও আর কি একটু সমস্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এটাও ওই সাইডটা একটু সমস্যা হয়েছে। তো এইটা সমাধান করা একটা বিষয় না, এটা সমাধান করা যাবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে আপনার শুধু এইখানে যে ব্যাপারটা, এখানে হচ্ছে আপনার প্লাস দিয়ে চাপ দিলে পারে এটা ঠিক হয়ে যাবে। তো যাই হোক ভাই, দুইটা দুইটা স্পিকারে একটু ট্যাম্প পড়ে গেছে, কারণ এগুলা যদি ফোম দিয়ে দিত সব থেকে বেটার হইতো, ফোম না দেওয়ার কারণে এগুলা হয়েছে। আপনারা যারা পাঠাবেন একটু ফোম দিয়ে পাঠাবেন। এর যে ভাই পাঠিয়েছে এটার কার্টুন করে সবই ঠিক ছিল, কিন্তু ফোম দিয়ে দিলে এটা হইতো না। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই শেষ করছি। তো সামনে আবার এটার কমপ্লিট করে নিয়ে চলে আসবো ইনশাল্লাহ। এটা একদম কমপ্লিট করে নিয়ে আসবো, যে আসলে কমপ্লিট করলে কিরকম দেখা যাবে সেটা কিন্তু অবশ্যই করে নিয়ে আসবো। তো যাই হোক গাইজ, এ বলে বিদায় নিচ্ছি আজকের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন যাতে নিত্য নতুন ভিডিও আপনারা সবাই দেখতে পারেন। তো গাইজ, দেখা হবে নেক্সট অন্য আরেকটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।